এই গরমে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি কার না খাইতে মন চায়, তাই না? পেট ঠান্ডা করার জিনিসই তো সবাই খুঁজে। আসসালামু আলাইকুম, আমি Shammy Aktar. তো চলে আসলাম চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা আমি দেখাবো গরমে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি কি করে খুবই ঝটপট তৈরি করা যায়। তো চলুন দেখে নিই কী করে আমি লাচ্ছিটা বানালাম। অনেকেই তৈরি করতে পারেন, অনেকের কাছেই নতুন, অনেকের কাছে আবার পুরাতন। তো এই যে আমি এখানে একটা গ্রাইন্ডার জারে গুঁড়া দুধ, চিনি আর এই যে এখানে স্লাইস করে করে আমি পাকা কলা কেটে নিয়েছি। আর এই যে এখানে নিয়েছি আমি শ্যামলের দই। তো টাটকা আমি একটা দই নিয়ে নিছি। তো এখান থেকে আমি বেশ কিছুটা পরিমাণে দই দিব। দইটা আমাদের পেট ঠান্ডা করবে, কলা আমাদের পেট ঠান্ডা করে, তো ঠান্ডা জিনিসটাই দিতে হবে। তো আমি এখানে প্রায় হাফ কাপের মতন আমি হাফ কাপ না সরি এক কাপের মতো আমি এখানে দই দিয়ে দিলাম। আর দিয়ে দিব আমি এখানে নর্মাল পানি, নর্মাল টেম্পারেচার। আমি ঠান্ডা পানি দিব না, আমার আম্মুর ঠান্ডাতে একটু প্রবলেম, এই জন্য আমি ঠান্ডা পানি দিব না। তো তো আমি এখানে নর্মাল পানি ইউজ করব। তো এই যে দেখুন আমি অর্ধেকের একটু কম আমি দই দিয়ে দিছি। তো আমি এখন দইটা এখন ভালো করে র্যাপ করে রেখে দিব। আর এখন এই পাশে আমি এখন ব্লেন্ডারে আমি এটা ব্লেন্ড করে নিব। তো আমি এখন এই সবগুলো উপকরণ দিয়ে আমি এক চিমটি লবণ দিয়ে দিব। দিয়ে আমি এখন এই যে নর্মাল টেম্পারেচার আমি পানি অ্যাড করলাম, করে আমি এখন এটা ভালো করে ব্লেন্ড করে নিব। তো এই যে একবার আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে লবণ। দিয়ে আমি এটা আরেকবার আমি ভালো করে আরেকবার আমি ব্লেন্ড করে নিব। তো এই যে এখন আমার ব্লেন্ড করা হয়ে গেছে, সব কিছু মিশানো কমপ্লিট। আমি এখন এটা ভালো ঝাঁকিয়ে নিয়ে আমি এখন উপর থেকে একটা গ্লাসে ঢেলে নিব। সুন্দর পরিবেশন, আসলে সৌন্দর্যের জন্যই সব কিছু খাইতেও ভালো লাগে, তাই না? তো এই যে আমি এখন একটা গ্লাসে ঢেলে নিলাম। এই যে দেখুন হয়ে গেল, অনেক সুন্দর একটা কালার আসছে লাচ্ছি, ঠান্ডা ঠান্ডা লাচ্ছি। তো আমি এটা যে যারা ঠান্ডা খাবে তাদের জন্য আমি এটা ফ্রিজে রেখে দিব। আমি টেস্ট করে দেখলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, অনেক টেস্ট। ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে দিব, আর আমার আম্মাকে আমি এমনিতেই দিব।
তো আমার ভিডিও, আমার চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদেরকে সহায়তা করে থাকে, একটু আপনাদের উপকারে আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের সাথে থাকবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। প্রতিনিয়ত যে কথা সবাই বলে সেটা বলতেই হবে। ভালো লাগলে একটু কমেন্ট করবেন, একটা লাইক করে দিবেন। তো এই যে দেখুন, এই যে আমার হয়ে গেল ঠান্ডা ঠান্ডা লাচ্ছি। অনেকে বরফ কুচি অ্যাড করে, তো আমি করি নাই। আমি এটা ঠান্ডা ঠান্ডা হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা বাসাতে এভাবে ট্রাই করে খেতে পারেন, বানিয়ে খেতে পারেন, ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।